জানা গেছে, বেশ কয়েকটি প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন মীম। তাই সেই সব প্রতিষ্ঠানের ঈদ প্রমোশনের জন্য শুটিং নিয়ে এখন ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। গণমাধ্যমে বর্তমান ব্যস্ততা প্রসঙ্গে মীম বলেন, সিনেমার শুটিং না করলেও প্রতিদিন আমার শুটিং ব্যস্ততা রয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যেহেতু আমি যুক্ত রয়েছি, তাই ঈদকে সামনে রেখে সেসব প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশনের কাজ করছি। এগুলো নিয়েই এখন সারাদিন ব্যস্ত থাকতে হচ্ছে। আপাতত সিনেমার কাজ নেই, ঈদের আগ পর্যন্ত এগুলো নিয়েই থাকব। চলচ্চিত্র প্রসঙ্গে অভিনেত্রী বলেন, কয়েকটি সিনেমা নিয়ে কথা হয়েছে, সেগুলো এখনও চূড়ান্ত হয়নি। এছাড়া বর্তমানে সিনেমা নির্মাণও কমে গেছে, সেই প্রভাব পড়েছে ঢালিউডে। ঈদের পর আমার কাজ রয়েছে, বিস্তারিত পরে জানাবো। প্রসঙ্গত, দিগন্তে ফুলের আগুন নামে একটি সিনেমার মুক্তির অপেক্ষায় রয়েছে মিমের। সিনেমাটি নির্মাণ করেছেন ওয়াহিদ তারেক। তার সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা মোস্তফা মনোয়ার। সিনেমায় মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন দুজনেই।